আসসালামু আলাইকুম এই মতায়ক আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে প্রতিটি বাজারে প্রতিটি গঞ্জে প্রতিটি শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে ঈদ মবারক জানাচ্ছি একটু জোরে বলেন তারা যেন সবাই শুনতে পায় যারা ঈদের জামাতে শরীর খাবার সুযোগ পাননি তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি সেটাও জোর ঈদ দেন আমাদের মা বোনেরা মহিলারা যারা ঘরে আছেন তাদেরকেও আমরা জাতির পক্ষ থেকে এই মোবারক জানাচ্ছি আমাদের প্রবাসী শ্রমিকরা যারা বিদেশে আছে সারা বছর কষ্ট করেছে আজকে হয়তো ঈদের জামাতে যেতে পারবেন কিংবা যেতে পারবেন না কিন্তু জাতির পক্ষ থেকে আমরা তাদেরকেও ঈদ মোবারক জানাচ্ছি যারা বাংলাদেশের আছেন পৃথিবীর বিভিন্ন দেশে জাতির পক্ষ থেকে তাদেরকে আমরা বলে যাইনি তাদেরকেও আমরা ঈদ মোবারক জানাচ্ছি যারা হাসপাতালে আছে রোগী কারণে ঈদের জামাতে যেতে পারেন না তাদেরকে জানালাম দিন দিন ভালোবাসার দিন আজকে সেই দিনটা আমরা যেন গভীর ভালোবাসার সঙ্গে উদযাপন করতে পারি সে বাক্য সে মেসেজ আমরা যেন সবার কাছে পৌঁছে দিতে পারি আজকে আজকে একটা অতুট ঐক্য গড়ে তোলার দিন এবং আমরা স্থায়ীভাবে লক্ষ্য গড়ে তুলতে চাই ঈদের জামাতের এটাই আমাদের কামনা আজকে মোলাজ হবে মোলাজাতে আমরা অবশ্যই যেন স্মরণ করি আল্লাহর কাছে প্রার্থনা করি আমাদের এই নতুন বাংলাদেশ গড়া যারা সুযোগ দিয়েছে যে বীর সন্তানরা আত্মহতি দিয়েছে আল্লাহ যেন তাদের রূপ রূপের মাত্র রাখবেন তাদের শান্তি দেন আমরা তাদের মনে যাতে সেটা যেন আমরা অংশ রাখি মাজাতে যারা আহত হয়েছেন যারা স্বাভাবিক জীবন থেকে বিচ্ছুত হয়ে গেছে এই দেশের জন্য নিজদের স্বাভাবিক জীবন ত্যাগ করতে যারা বাধ্য হয়েছে তাদের স্বাভাবিক জীবন যাপনের ক্ষমতা দেওয়ার জন্য রোগ জন্য আল্লাহর কাছে যেন আমরা প্রার্থনা করি আজকের দিদি আজকের দিনে আমরা প্রার্থনা করি যে নৈকট্য আজকের দিনে আমরা শুরু করলাম এই নৈকট্য এবং জাতির জন্য আমরা যেন একটা ঐক্য ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনে এগিয়ে যেতে পারি যারা আত্মত্যাগ করেছেন যারা নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের আত্মহ আত্মহূতি দিয়েছেন বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না তাদের স্মরণে আমরা জন্য মনে করি আল্লাহর কাছে আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করব বাধা সত্য যত বাধাই অসত্য আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করবে ইনশাআল্লাহ এই বাংলাদেশ সবাই মিলে একসঙ্গে করবেন ধন্যবাদ সবাইকে এই সবাইকে ي شي گه ناه دي سي گه لا ما سوان در ان شاء الله دو শান্তি চূড়ান্ত সম্প্রীতি হিসাবে আমরা বলতে চাই আজ সকল বড় হচ্ছে আজকে রাজে গাড়ি যে ভাব খারাপ হচ্ছে এই ধরুন আজ সকল ধন্যানবের মিলন জন্য সভা জেগে থাক